টাহা 2 লাখ আমি রেডি রাখবো, সুন্দর মতো আইয়ে টাহা নিয়ে দলিলে সাইন করিয়ে দিয়ে হেইয়ার পর জমিটা আমারে বুঝাই দিয়ে সুন্দর মতো চলিয়ে যাইবেন, বুঝছেন?
আসলে হয়েছে কি, সবার দানের টাহায় মোর চিকিৎসা হয়েছে তো, মুই সবার দ্বারে ঋণী, বাঁচতে আছি এইটাই বোনাস। মুই যেহেতু সবার দ্বারে ঋণী, মোরও তো মন চায় মোর দ্বারে কেউ ঋণী থাক। ওই 2 লাখ টাকা তোমারে আমি দান করলাম, আর ওই জমি তোমরা লইয়ে যাও, দলিল পাঠাইয়ে দিও, সাইন করে দিব।
হ্যাঁ স্যার, আর ওই যে দলিল যে সাক্ষী থাকা লাগবে না ওই দান খয়রাতের, মানে আপনি যে দান করছেন সেই দান খয়রাতের সাক্ষীতে মুই থাকবো ওই দলিলে। হ্যাঁ, খরাত দিয়ে দিছে স্যারে, আরো লাগলে বললেন খরাত করে দিব না।
মাস্টার সাহেব, আম্মে যে আমগো দ্বারে বইয়া চা খাইতে আছেন, এখন তো মগো বিশ্বাস হইতে আছে না। মগো দ্বারে পুরাটাই আচানক মনে হইতে আছে।
সব কিছু উপর আল্লাহর রহমত আর আনমেগো দোয়া, যার জন্য আল্লাহ আবার আনমেগো মাঝে আমারে ফিরিয়ে আনছে।
মাস্টার সাহেব, আপনি যে হাসপাতালে ভর্তি ছিলেন, হ্যাঁ কি আপনার কিছু মনে আছে?
অত কিছু মনে নাই, তো একটা জিনিস আমার মনে আছে, ওই যে করিম ব্যাপারীর পোলা কফিল উদ্দিন আছে না, ওই হাসপাতালের বড় ডাক্তার। আমি যাওয়ার পর ও আইয়ে আমারে জড়াই ধরছে, আমার পাশে আইয়ে বইছে, আর ওই হাসপাতালের যত কর্মচারী আছে সবাই ওরে স্যার কয়, আর ও আমারে স্যার কয়। তখনই আমার গর্বে মুখটা ভরিয়ে গেছে যে আমি শিক্ষক হিসেবে আমি সার্থক। এতগুলো মানুষে যারা স্যার কয়, সেই স্যারটাই আমার ছাত্র।
মাস্টার সাহেব, সব কিছুই তো ঠিক আছে, একটা জিনিস এককালে খারাপ করছেন আপনি, যে মাইয়াটারে একলা বাড়ির মধ্যে হালাইয়া থুয়ে গেছেন, এইটা ঠিক হয় নাই। হাবুরে কয়েকদিন দেখছি ওই বাড়ির কিনের দিয়া গুড়গুড় গুড়গুড় করে।
আসলে কি, এই ব্যর্থতাটা আপনাগো না, এই ব্যর্থতাটা আমাগো। সেটা কি, এখনো আমরা এই শিক্ষার আলোটা প্রতিটা মানুষের ভিতরে ঢুকাইতে পারি না। আর ওই হাবুর কথা কইছেন, হাবু হাবু যে আমার জন্য কি করছে এটা পুরো গ্রামবাসী দেখছে। আমার তো এইখানে বসে চা খাওয়ার কথা না, আমার তো এখনো মাটির তলে থাকার কথা।
মাস্টার সাহেব, আপনি ফালতু লোকের কথা কান দিয়েন না তো। আম্মে যে দলিলটা সেকেন্ড চেয়ারম্যানের কাছে জমা দিয়ে গেছিলেন, হেয়া কি আপনি ফেরত পাইছেন?